আর রহমান, তিনি হলেন রহমান। আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। তো রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিছেন। তা আল্লাহ কারে শিক্ষা দিছেন? নবীকে। এই দুনিয়ায় কারোরে নবীর ওস্তাদ বানায় না। ওস্তাদ যদি বানাইতো নবীর তেন বড় হয়ে যেত, কি ঠিক কিনা? কাজেই এই দুনিয়ার কারো কাছে নবীকে আল্লাহ পড়ায় না। এই জন্য নবীকে উম্মি বলা হয়েছে। এর অর্থ নবী মূর্খ এটা নয়, অর্থাৎ দুনিয়ার কারো কাছে নবী শিক্ষা গ্রহণ করেন না। উম্মির এক অর্থ দুনিয়ার কারো কাছে নবীকে আল্লাহ পড়ান না, আল্লাহ স্বয়ং নবীকে শিক্ষা দিচ্ছেন। আর কিছু কিছু আলেমরা এই কথার মধ্যে ফেতনা লাগায়, উম্মি মানে মূর্খ, নিরক্ষর। একটু নাওয়াজবিল্লাহ বলেন না। আসলে তারা হাকিকতই বুঝে না, বুঝার চেষ্টাও করে না, খালি মুখ একটা আছে ফুট করে একটা বলে ফেলে। খলাকাল ইনসান, তিনি রহমান যিনি মানব জাতিকে নিজের হাতে বানালেন। আমগরে বানাইছে কি? এত সুন্দর নমুনা নকশা আকৃতি দিয়েছেন আল্লাহ নিজের হাতে। আল্লামাহুল বায়ান, তিনি রহমান, তিনি দয়ালু আল্লাহ, যিনি মানুষকে বানায়া বোবা রাখেন না, যিনি মানুষকে বানায়া পাঠায়া যেই দেশে যে ভাষা ওই ভাষায় কথা বলা শিক্ষা দিয়েছে। আমরা বাঙালি, আমাদের ভাষা বাংলা ভাষা। পারস্য দেশের মানুষ পার্সি ভাষায় কথা বলে, ইংরেজ দেশের মানুষ ইংরেজিতে কথা বলে, আরব দেশের মানুষ আরবিতে কথা বলে, ঠিক না? যেই দেশের যেই ভাষা ওই ভাষায় কথা বলার ক্ষমতা আল্লাহ দান করছেন। এরপরে আল্লাহ বলেন, والنجم والشجر يسجدان।
যিনি দয়ালু আল্লাহ, দুনিয়াতে যত তৃণলতা, যত গাছগাছালি, যত কাণ্ড বিশিষ্ট গাছ, যত তরুলতা, সব আল্লাহকে সেজদা করে, আল্লাহর কাছে নত স্বীকার করে, সব আল্লাহর কাছে নত, ঠিক না? তাহলে যেই নবী আমাদের ওস্তাদ, যে নবীর ওস্তাদ আল্লাহ, সেই কোরআনের আলেমদের ইজ্জত আল্লাহর কাছে বেশি না কম? চিল্লিয়া বলেন। আজ থেকে 2 বছর আগে আমি যখন প্রাইমারিতে পড়ি, তখন একজন হিন্দু বাবু স্যার ছিলেন। তখন হঠাৎ করে বাস স্ট্যান্ড আমি দাঁড়িয়ে রয়েছি, মাদ্রাসায় যাব। আমাকে ডাক দিছে, উনি সিএনজির মধ্যে ছিল, ডাক দিছে নেসার। আরে আমি এদিক সেদিক তাকে, নেসারকে ডাক দিল কে? পরে দেখি স্যারে বসে রয়েছে, হিন্দু মানুষ। আমাকে দেখে বলে, কেমন আছো? অনেকদিন পরে দেখলাম তোমাকে। আমি ভাবছি স্যার মরে গেছে। ওই দিন দেখে ভাবলাম যে না, স্যার তো এখনো জীবিত। তখন তাৎক্ষণিক আমি কি করব, আমার তো ওস্তাদ, হোক উনি হিন্দু, আমার তো কি ওস্তাদ। তা আমার পকেটে 500 টাকা ছিল। আমি তাড়াতাড়ি 200 টাকা নিজের ভাড়া রেখে, গাড়ি ভাড়া রেখে, আর 300 টাকা স্যারের দিলাম, যা স্যার দোয়া করবেন, আপনি কিছু খাইয়েন, এই মুহূর্তে আর আমার কি করবো স্যার, আর আপনার দাওয়াত আমার বাসায় যাব। তো উনি ওস্তাদ দেখি তো আমাকে সম্মানটা করতে হইল নাকি? যদি এই দুনিয়াতে নবী কারো কাছে পড়তেন, তাহলে তো ওই তাকে দেখলে নবী সম্মান কবেই লাগতো, নাকি বলেন? কিন্তু আল্লাহ এটা করেন না, নবীকে কারো কাছে মহতাজ বানান না। এটা সুবহানাল্লাহ বলেন না, আর একবার বলেন না আলহামদুলিল্লাহ। এই মাঝখানের এই জায়গাটা এমন খালি কেন? 3-4 জন ছেলে ছিল, তারা তিনজনেই উঠে চলে গেল। তারা যুক্তি করে আসছে, আবার যুক্তি করেই গেছে। আইসো একসাথে, গেছো একসাথে, কবরও কি একসাথে জানা আলাদা যায় আল্লাহ জানে। আপনারা আগাচ্ছেন না কেন? বইছেন, একটু জায়গাটা গরম হয়েছে, আবার একটু বসেন, গরম হয়ে যাবে, এতটুকুই তো পার্থক্য। এই ভাইরা রে আমার খেয়াল করেন, এটা কেমন কোরআন আমরা পাইলাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ বানালেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন যুগালি। ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। বাপি ছিল মিস্ত্রি, ছেলে ছিল যুগালি। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক কথা এখানে, বাইতুল্লাহ বানায়া বাইতুল্লাহর সামনে দাঁড়ায়া আল্লাহর কাছে একটা মুনাজাত দিছে। কি দিছে? একটা মুনাজাত দিছে। ওই মুনাজাতে বললেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আমার আল্লাহর দরবারে মুনাজাত দেন। ফেরেশতারা বলে আমিন, ছেলে ইসমাঈল নবী বলে আমিন। কি বলে? আমিন। তিনি বললেন, রব্বুল আলামিন, তোমার হাবিব রহমাতুল লিল আলামিনকে কার বংশে কার ঘরে জানি পাঠাও জানি না, তবে আমি আবদার করলাম, তোমার কাছে দাবি রাখলাম, রহমাতুল লিল আলামিন নবীকে যদি পাঠাও আমার বংশে আমার সন্তানদের মধ্যে হতে পাঠিয়ে দাও। আরো আস্তে কর, নবীকে আমার বংশে পাঠাও। আমরাও আল্লাহর কাছে ছেলে চাই, মেয়ে চাই। বুড়া হয়ে গেলে দেখবো কে, ঘর বাড়ি পাহারা দিব কে, জায়গা জমিন খাইব কে, দোতলা পাঁচতলা বাড়িটা কে ভোগ করবো, আর রোগ বুড়া হয়ে গেলে ডাক্তারের কাছে কে নিয়ে যাইব, হাট বাজার কে করবো। আমগো চিনতে হয়েছে এরকম, তাই সিন্নি যেরকম বতর বতরও ওই রকম, নিয়ত যেরকম কাম হয় তেমন, ঠিক না? এই জন্য ভালো কিছু পাই না। কিন্তু হযরত ইব্রাহিম খলিল আল্লাহর কাছে বললেন, আল্লাহ তোমার কাছে আবদার করলাম, দাবি জানালাম, তোমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে আমার সন্তানদের মধ্যে হতে পাঠিয়ে দেন, আমার বংশে পাঠিয়ে দেন, তবে দিবেন যেন আল্লাহ নবীজির মধ্যে যেন চারটা গুণ পাওয়া যায়।
কয়টা? আমগো নবীর গুণ কি চারটা? হ্যাঁ, নবীর গুণের কোনো শেষ আছে? ছেলে বলে শেষ আছে? তুলনা আছে? কিন্তু ইব্রাহিম নবী চাইলেন মাত্র চারটা, বেশি না। চারটার মধ্যে এক নম্বরে ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ যিনি আপনার কুদরতের নিদর্শন, সবচেয়ে বড় নিয়ামত 30 পারা কোরআন মানুষের কাছে তেলাওয়াত করবেন, যিনি শুদ্ধ তেলাওয়াত শিক্ষা দিবেন, ঘরে ঘরে কোরআনের বাতি জ্বালাবেন। আর যে নবীর তেলাওয়াত শুনে ইহুদিরা দৌড়ে আসবে, নাসারারা দৌড়ে আসবে, কাফের মুশরিকেরা দলে দলে আল্লাহর হাবিবের হাতে বয়াত গ্রহণ করে ঈমানদার হয়ে যাবে। এমন একজন নবী আমি ইব্রাহিমের বংশে পাঠায়া দেয়। কি দোয়া করছে, কি চাওয়াটা চাইছে। এই জন্য আমার নবী নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত ছিল কোরআন তেলাওয়াতের ইবাদত। আফজালুল ইবাদাতে তেলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াতের ইবাদতটি হলো সর্বোত্তম ইবাদত। আজও কিছুদিন আগে উনি উমরা থেকে আসছেন। আল্লাহ সবাইকে মক্কা শরীফ যাওয়ার তৌফিক যেন দেন, মদিনা যাওয়ার তৌফিক দেন। সবাই বলেন না আমিন। আরেকটু জোরে বলেন না আমিন। আমাদের দেশে গাড়ি ভাড়া করে কয়েকটা গেছে সেন্ট মার্টিন, কক্সবাজার পার হয়ে। তো জিজ্ঞাসা করলাম কি দেখতে গেছে? হুজুর আর কিছু দেখছি আর না দেখছি, কতগুলি কেকড়া দেখছি। কেকড়া বুঝেন তো, এত বড় বড় কেকড়া, এক একটা কেকড়া 2000 3000 বিক্রি করে। এগুলা কি করে? এগুলা মানুষে খায়। এই কেকড়া সাইতে এত টাকা খরচ করে সেখানে গেছে। আল্লাহর কুদরত দেখতে হলে মদিনা শরীফ যান, মদিনা শরীফ যান, সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নেন, টাকা জমা করেন। আল্লাহ যে একবার গেছে বারবার যাইতে মনে চায়। আর আল্লাহ যাকে কবুল করে টাকা না থাকলেও নিয়ে যায়। আল্লাহ কবুল না করলে টাকার পাহাড়ের উপরে থাকলেও আল্লাহ তারে নেয় না। বিশ্বাস হয় না?
বাবাজিরা আমার, ওই মক্কা শরীফ মদিনা শরীফ নামাজের পরে দেখবেন মহিলা পুরুষ ছোট বড় সবাই কোরআন তেলাওয়াত করে, সবাই তেলাওয়াত করে। প্রত্যেকটা পিলারের সাথে বক্স আছে, আলমারি আছে, কোরআন শরীফ আছে। আর আমগো দেশ কোরআন শরীফ ঘরে ব্যাকের ঘরে আছে মাশাআল্লাহ। আমগো মেয়ে লোকে আগে সেইতে যেই জানা জানে, আগের মহিলারা কি জানতো, এখনকার মহিলারা মাশাআল্লাহ ইন্টারের নিচে তো কম, রিক্সাওয়ালার বউ এসএসসি পাস। কি কথা ঠিক না? এসএসসি পাস, ইটের ভাটায় কাজ করে ইটের বউ আইএ পাস। তারপরে কোরআন জানে, লেখাপড়া জানে, কিন্তু কাজে নেই, কাজে নেই। কাজ গেছে কই? সব ফেসবুকে খাইয়া লাইছে, ইন্টারনেটে খাইয়া লাইছে। একটু নাউজুবিল্লাহ কর না রে, ঠিক না? আর করবো কতক্ষণ? ঘরে কি মেয়ে লোক থাকে নাকি? সারা রাত ফেসবুক দেখতে দেখতে রাত কাটায়, ফজরের সময় ঘুম যায়। সকালে কি নামাজ, কি কোরআন তেলাওয়াত, কি নাস্তা বানান, কোনোটাই তো খবর নেই। ঠিক না? খবর নেই, সব তো উল্টা পাল্টা হয়ে গেছে। বন্ধুরা রে আমার, এই জন্য নবী বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহিল কুরআন। وفي رواية للترمذي إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه سورة البقرة। একটু মারহাবা কর, আরো আস্তে কর। কথা বুঝেননি আমার? হ্যাঁ, আপনারা কি আমার পুরান না নতুন? আমি আপনাকে নতুন না পুরান? জোরে কর। নাই দেখছেন আমাদের? আল্লাহ আমার নবীজি বলেন, ও দুনিয়ার ইমানদার মুসলমানেরা, তোমাদের ঘরগুলা কবর বানায়ও না রে, ঘরের কবর বানায়ও না। কবরে নামাজ নাই, কবরে তেলাওয়াত নাই, কবরে জিকির নাই, কবরে আজান নাই, কবরে একামত নাই। আসেনি? যে ঘরে ইবাদত নাই, যে ঘরে কোরআন তেলাওয়াত নাই, জিকির আজকার নাই, ওই ঘরটাও কবর।